নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে one pot meal বানিয়ে দেখাবো। যখন হাতে কম সময় থাকবে, বেশি কিছু রান্না করতে ইচ্ছে করবে না, তখন তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। একপাকের রান্না, একদম তাড়াতাড়ি সুস্বাদু কিন্তু একটা রান্না হয়ে যায়। সকলেরই পছন্দ হবে, বিশেষ করে বাচ্চারা তো খুশি করে খেয়ে নেবে। বাচ্চাদের কিন্তু একটা পছন্দের খাবার বলতে পারো। তাই ঝটপট দেরি না করে আমার পুরো রেসিপিটা দেখবে আমি কিভাবে বানাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি কিভাবে বানাচ্ছি, কি কি দিয়ে বানাচ্ছি সবটাই তোমাদের কিন্তু জানা থাকবে, প্রবলেম হবে না। তো চলো দেরি না করে আমার রেসিপি শুরু করে দিই। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু প্রথমে আমাকে বাসমতি চাল কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আমি কিন্তু বাসমতি চাল দিয়েই বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এটা ঘরের চাল দিয়ে বানাতে পারো। তো এখন ভাতটা রান্না করে নিই। আগে থেকে জল কিন্তু বসিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে, আর জল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। জলের মধ্যে একটা পাতিলেবুর রস আমি চিপে দিলাম। পাতিলেবুর রসটা চেপার পরে আমি কিন্তু লেবুটাকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এক চামচ মতো সাদা তেল। এই লেবু তেল দিলে কি হয়, ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়, একটা একটা হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। এখন তেল আর লেবুটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার কিন্তু জলের মধ্যে চালটা আমি ছেড়ে দিচ্ছি। এই ভাতটা কিন্তু খুব বেশিক্ষণ টাইম নিয়ে রান্না করবে না, যারা রান্নায় প্রথম, যারা এই চালটা রান্না করো না। চাল দিয়ে দিয়েছি, এখন কিন্তু ভাতের আন্দাজ করে লবণটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু খেতে ভালো লাগে, পরে লবণ কিন্তু ঢোকে না। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে আমি কিন্তু রান্না করে নেব। মাঝে মধ্যে দেখে নিতে হবে ভাত কিন্তু মাঝে মধ্যে নেড়ে নেড়ে দেখবে, নইলে গলে যাবে। একদমই গলিয়ে রান্না করা যাবে না। আমি কিভাবে রান্না করছি সেটা তোমরা ফলো করবে। তো কিছুক্ষণ পরে কিন্তু আমি ভাতটা তোমাদেরকে দেখাচ্ছি হয়ে গেছে। মাঝে কিন্তু অনেকবার আমি দেখেছি ঢাকা খুলে খুলে। জল কিন্তু একেবারে দেবে, জল কম দেবে না, তাহলে দেখবে ঝরঝরে ভাত হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাত হয়েছে। এর থেকে আর বেশি সেদ্ধ করবে না। এখন ভাতের ফ্যানটা আমি ঝরিয়ে নেব। তো আবারও আরও একটা গ্যাসের মধ্যে কড়াইয়ে কিন্তু আমি এই রান্নাটার জন্য সয়াবিন একটু নরম করতে দিয়েছি। জলের মধ্যে জাস্ট ফুটিয়ে নিয়ে সয়াবিনটা নরম হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। খুব বেশি সয়াবিনও কিন্তু সেদ্ধ করবে না। এখন সয়াবিনটা দুই তিনবার ধুয়ে নেব ঠান্ডা জলে। এবার চলো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে গরম না করে দিয়ে দিলাম এক চামচ মতো ছোলার ডাল, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো মুগের ডাল।
আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষে, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদ, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা। সব কিছু ফোড়ন কিন্তু খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদমই স্লোতে রাখা আছে, তার কারণ ফোড়নগুলো পুড়ে যাবে, ডালটাও পুড়ে যাবে, তাই গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে দেবে না। এখন গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, তিনটে এলাচ, দুটো লবঙ্গ আর কয়েক টুকরো দারচিনি আছে। খুব সুন্দর করে ভেজে নিলাম, একটা মিষ্টি মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এখন ছোট ছোট টুকরো করে আলু কেটে ধুয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। আর একটা গাজরও আমি কেটে ধুয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এখন আলু আর গাজরটা দেওয়ার পরে খুব সুন্দর করে আমি ফোড়নের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে এক মিনিটের জন্য স্লো আঁচে রেখে দেবো, এতে করে আলু গাজরটা অনেকটাই নরম হবে। ঠিক এক মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি আর দেখে নাও আলু আর গাজর কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এবার একে একে বাকি সমস্ত কিছু অ্যাড করব। তো প্রথমেই আমি সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেবো। সয়াবিনের কাঁচা গন্ধটা কিন্তু একটু মেরে নিতে হবে। তোমরা চাইলে আগেও সয়াবিন ভেজে কিন্তু উঠে নিতে পারো, তবে আমি একেবারেই করছি, ভাজছি না। সয়াবিনটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি সবুজ মটর, আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। একটা দিয়ে দিলাম বড় সাইজের টমেটো। এখন দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ, ভাতে তো লবণ দেওয়াই আছে আন্দাজ করে। আর একটা মশলা আমি বেটে নিয়েছিলাম, আদা, জিরে, শুকনো লঙ্কা, ঝালের জন্য একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই পেস্টটা দিয়ে দিলাম। আমি সব কিছু খুব সুন্দর করে অল্প জল দিয়ে মশলাটাকে কিন্তু মিনিট তিনেক কষিয়ে নিতে হবে। আমি কিন্তু আলু আর টমেটোর সঙ্গে একটু মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আরও ঢাকা দিয়ে রাখবো দু মিনিটের জন্য, এতে করে ভালো মতো কষানো হবে। একদমই স্লো আছে কিন্তু দু মিনিট রেখে দিচ্ছি। ঠিক দু মিনিট পরে ফিরে আসছি আর তোমরা দেখতে পারবে কতটা তেল ছেড়ে গেছে। মশলাটা কিন্তু একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তেল মশলা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে আর আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আরও একটা জিনিস আমি অ্যাড করতে ভুলে গেছি, সেটা কিন্তু এখনও দেওয়া যাবে। তো মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি অল্প খানিকটা ঘি। আর এই ঘিয়ের মধ্যে ঘিটা হালকা গরম করে নিয়ে কয়েকটা কাজু আমি দিয়ে দিচ্ছি। কাজু কিন্তু একদম হালকা ভাজলেই হয়, তো এটা প্রথমে মনে থাকলে প্রথমে ভেজে নেবে। যাই হোক আমি ভুলে গেছিলাম, এখন হালকা করে ভেজে নিচ্ছি, কাজু বেশি ভাজার দরকার নেই। তো কাজুটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এই ওয়ানপট মিলে ভীষণ ভালো লাগে। আর এমনি তো ঝালের জন্য লঙ্কা বেটে নিয়েছি। সব কিছু একসঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ঝটপট এই রান্নাটা করা যায়, সমস্ত কিছু একসঙ্গে এক পাকে। তো যাই হোক সব কিছু মেশানো কমপ্লিট হয়ে গেছে। অল্প অল্প করে এখন আমি ভাত দিয়ে দিচ্ছি আর আলতো হাতে মেশাতে থাকবো। অল্প করে দেবো আর মেশাবো, একসঙ্গেই কিন্তু দিয়ে দেবো না, তাহলে মেশানোটা একটু প্রবলেম হবে। তো তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ঝরঝরে ভাত একদম রেডি হয়ে গেছে। এখন আলতো আলতো করে মেশানোর পালা।
আর খুব কম সময় লাগে, চটজলদি একটা এত সুস্বাদু খাবার হয় বল মানে বলে বোঝাতে পারবো না। অবশ্যই তোমরা বানাবে। আমি কিন্তু সব ভাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা অবশ্যই নিজেদের পরিমাণ অনুযায়ী দেবে, কতটা ভাত রান্না করছো। ঘিটাকেও খুব সুন্দর করে আমি এখন আলতো আলতো করে মিশিয়ে নেব। এই ভাতটা অল্পতেই ভেঙে যায়, তাই আলতো হাতেই কিন্তু সব কিছু মেশানোর চেষ্টা করবে। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খেতে তো ভীষণ ভালো লাগবে। তাই অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে বানানোর চেষ্টা করবে, ছোট বড় সকলেই পছন্দ করবে। আশা করি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবে আর লাইক করতে ভুলবে না। তো আমার one pot meal একদম রেডি হয়ে গেছে। এখন কিন্তু গরম গরম সার্ভ করার পালা। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো তোমাদের এই রান্নাটা। আর দেখতেই পেলে একদমই ঘরোয়া কিছু উপকরণ দিয়েই কিন্তু ঝটপট এই সুস্বাদু রেসিপিটা তৈরি হয়ে গেল। এখন নামিয়ে নিচ্ছি। তোমরা স্যালাডের সঙ্গে, মাংসের সাথে, যা কিছুর সাথে এটা খেতে পারো। আলুর দমের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে, এমনি এমনিও ভালো লাগবে। তো তো আশা করি পছন্দ করেছো। পছন্দ করলে অবশ্যই কমেন্টে এসে জানাবে আমাকে। আর এভাবে বানাবে, একদমই তো কয়েকটা উপকরণ মাত্র ঘরে থাকলেই কিন্তু এই সুস্বাদু ওয়ান পট মিলটা তৈরি হয়ে যাবে। আজকে এ পর্যন্ত, ভালো থেকো, দেখা হবে পরের পর্বে। Tata, bye bye.